সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই জায়গা ঝিকরগাছা উপজেলার বল্লা গ্রামের মাঠ। এই মাঠে কৃষকের কল্যাণের জন্য আমাদের ইকরামুল হক মিঠু ভাই স্থাপন করেছে টিউবওয়েল, নির্মাণ করেছে একটি গৃহ। এই টিউবওয়েল তিনি 2004 সালে নির্মাণ করেছেন এই কারণে যে এপাশে বল্লা থেকে অনেক দূর মাঠ, আবার এপাশে কানারালি অনেক দূর, যে কারণে মাঝখানে এই জায়গাটা কৃষকের পানি খাওয়ার ব্যবস্থা থাকে না। যে কারণে তিনি 2004 সালে স্থাপন করেছিলেন একটি টিউবওয়েল। এই টিউবওয়েল থেকে এই মাঠে আসা কৃষকরা তারা পানি খেত, ঠান্ডা পানি খেত। পরবর্তীতে তিনি ভাবলেন যে এখানে কৃষকের বিশ্রাম বা একটা ছায়ার জায়গা দরকার, তাই তিনি 2011 সালে নির্মাণ করেছিলেন এখানে এই ছাউনি, যার নাম দিয়েছিলেন কৃষক বিশ্রামাগার। সেটা পরবর্তীতে আবার চেঞ্জ করে তিনি দিয়েছেন কৃষক সেন্টার। কিন্তু এই জায়গায় এই অঞ্চলের যত কৃষক আছে তারা এই রোদের সময় যখন তাদের বিশ্রামের প্রয়োজন হয় তখন এই জায়গায় এসে তারা বিশ্রাম নেয়। এখানে যে শুধু বিশ্রাম নেয় বিষয়টা এরকম নয়, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ারও সুব্যবস্থা আছে। তো এই ঘরটি বা এই মহৎ কাজ যিনি করেছেন তিনি হচ্ছে আমার সামনে দাঁড়িয়ে আছেন ইকরামুল হক মিঠু ভাই। তো মিঠু ভাইয়ের সাথে আমরা এখন কথা বলবো যে মিঠু ভাই, আসলে আপনি কি ভেবে বা কি মনে এই কাজটা করার জন্য উদ্যোগ নিলেন?
আমার সবসময় মনে হয় মানুষের সেবা করতে, উপকার করতে, এবং যেমন রাস্তা একটা গর্ত বন্ধ করতে, একজনের ঘর ভেঙে গেছে সেটা ঠিক করতে। তখন আমি চিন্তা ভাবনা করলাম যে আমাদের এই বল্লার মেদির মাঠ চারিপাশে অনেক দূরে বাড়ি, কৃষকের পানি খাওয়ার জন্য একটা কল পুঁতবো। তখন আমি কল পুঁতলাম 2004 সালে। পরবর্তীতে আমি চিন্তা ভাবনা করলাম এখানে ঘর করার দরকার, রোদ বৃষ্টির সময় এসে একটু অবসর নেবে। তখন আমি ঘর করলাম। তাই মানুষ এই জায়গায় ঝড় বৃষ্টির সময় এসে বসে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একটু পানি খেয়ে বিশ্রাম করতে চলে যায়।
সম্মানিত দর্শক, আপনারা শুনলেন যে আসলে মিঠু ভাইয়ের এই মহৎ উদ্যোগ। আপনারা যারা এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই মিঠু ভাইয়ের জন্য দোয়া করবেন। মিঠু ভাই শুধু যে এইগুলো করে তা নয়, তিনি বলেছেন বা এই গ্রামের মানুষের সাথে কথা বলে জেনেছি, তিনি যে রাস্তা দিয়ে হাঁটেন যদি সেই রাস্তা ভাঙাচোরা থাকে তিনি ঠিক করে দেন। কোনো গরিব অভাবী মানুষ যদি তার মেয়ের বিয়ে দেওয়ার জন্য টাকা পয়সা সংকট পড়ে, তবুও আমাদের মিঠু ভাই সেখানে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করার চেষ্টা করেন। এরকম ধরনের সমাজে একেবারে ভালো কাজগুলো করে থাকেন আমাদের মিঠু ভাই।
আমার মিঠু ভাই ঘরটা করে দিয়ে আমাদের পানি খাওয়ার আশ্রম মানে ভালো কাজ করে দিছে। এই যে আমাদের রাস্তাঘাটে লাভ, চাষিকে দ্বন্দ্বে মাঠে 100-150 লোক এখানে এসে পানি খায়, আশ্রম করে।
আমাদের গ্রামে এই মিঠু এই কল পোতা থেকে আমাদের এখানে পানি খাওয়া হয়, এখানে বিশ্রাম করা হয়, এখানে নামাজ পড়া হয়। এই যে জায়গা করে দিয়েছে, এই ঘরটা করে দেওয়াতে আমাদের বহুত উপকার হয়। কাজের ফাঁকে এসে বসি, রেস্ট নিই।
সকাল থেকে কাজের ফাঁকে যখন ক্লান্ত অনুভব হয় তখন আমরা এখানে এসে পানি পানের পাশাপাশি একটু বিশ্রাম করি এই জায়গায় এবং খাওয়া দাওয়াও করি। আর অক্ত মোতাবেক এখানে নামাজও আদায় করি আমরা যারা এই মাঠে কৃষক আছি এরাই। তবে তার এই উদ্যোগটা আসলেই পরিবেশ বান্ধব এবং পরোপকারী।